নতুন বছরে ডায়মন্ড হারবার বাসীদের জন্য সুখবর দিল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। করোনাকালে প্রশংসা কুড়িয়েছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার মডেল জনপ্রিয়তা লাভ করেছিল। এবার ডায়মন্ড হারবার বাসীদের জন্য নতুন বছরে সুখবর জানালো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ।
আলোচনা শুরু করি এবং প্রাথমিকভাবে আমি যখন চিন্তাভাবনা শুরু করি, আমি 4-5 জনের সাথে কথা বলেছিলাম, এমনকি এখানে সিনিয়র ডাক্তার রেজাউল করিমও আছেন, আমি তার সাথেও আলোচনা করেছিলাম। আমরা যখন ঠিক করেছিলাম আমরা একটা স্বাস্থ্য শিবির করব, যে স্বাস্থ্য শিবির প্রায় 23 লক্ষ লোকের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবে, আমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল যে প্রত্যেকটা ক্যাম্পে অর্থাৎ শিবিরে যদি আমরা দুটো শিফটেও ডাক্তারবাবুদের অংশগ্রহণ করতে বলি, কেউ প্রাইভেট প্র্যাকটিস করে, কেউ সরকারে চাকরি করে, তারা সপ্তাহে হয়তো দুদিনের বেশি সময় দিতে পারবেন না। সুতরাং 200-300 ডাক্তার হলে আমরা ভেবেছিলাম আমরা এই কাজটা সফল বা সার্থক করতে পারবো। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখি যে প্রায় 23 লক্ষ লোকের কাছে পৌঁছাতে গেলে একটা লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে যদি আপনি দেখেন তাহলে একটা লোকসভাতে 2000 বুথ আছে এবং সেই 2000 বুথে প্রায় 23 লক্ষ 24 লক্ষ লোক থাকে। এবং প্রত্যেকটা বিধানসভায় যদি আমরা 10 দিন করে এক একটা শিবির করি তাহলে খুব কম হলেও আমাদের 400 থেকে 500 ডাক্তার প্রয়োজন হবে। আমি প্রাথমিকভাবে যখন অভিক, অনির্বাণ এদের সবার সাথে কথা বলি, মিরাজ, রাজীব যারাই আমার সাথে প্রথম দফায় আলোচনা করেছিল, তারা বলেছিল দাদা এত ডাক্তার পাবো কোত্থেকে, সবাই তো ব্যস্ত। আমি বললাম আমার কি করতে হবে বলো। ওরা বললো দাদা আপনি একটা মিটিং ডাকুন, আপনার আহ্বানে যদি আসে তাহলে আমরা এটা সার্থক করতে পারবো। আমি সেদিন
সংসদ আমতলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাক্তার বাবুদের সম্মেলনের অনুষ্ঠানে এসে নতুন একটি প্রকল্পের উদ্বোধন করলেন। এই প্রকল্পের নাম সেবাশ্রয়। এই প্রকল্পের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নাগরিকদের কাছে উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য এই প্রকল্পের শুরু করলেন।
জানুয়ারি মাসের ১ তারিখ থেকে ৬টি বিধানসভায় চলবে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। ডায়মন্ড হারবার বিধানসভা, ফলতা বিধানসভা, বজবজ বিধানসভা, মেটিয়াবুরুজ বিধানসভা, সাতগাছিয়া বিধানসভা, বিষ্ণুপুর বিধানসভা, মহেশতলা বিধানসভাতে টানা ১০ দিন এই স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে। প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত অভিজ্ঞ চিকিৎসকের দ্বারা এই স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে। পরবর্তী সময়ে আরও ৫ দিন মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ডায়মন্ড হারবার বাসীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা ও চিকিৎসা প্রদান করা হবে। প্রয়োজনে রাজ্যের ১২টি হাসপাতালে এলাকাবাসীদের চিকিৎসা করানো হবে বিনামূল্যে, এমনটাই ঘোষণা করেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যে 400 ছাপিয়ে, 500 ছাপিয়ে, 600 ছাপিয়ে, 1000 ছাপিয়ে 1200 ডাক্তার তাদের ডিটেলস আমাদেরকে পাঠিয়েছে এবং আজকে এই অডিটোরিয়ামে আমরা জায়গা দিতে পারিনি। এই কর্মসূচি অর্থাৎ সেবাশ্রয় শেষ হওয়ার পরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যেখানে অর্থাৎ 15-16 তারিখ নাগাদ যদি শেষ হয়, আমরা পয়লা বৈশাখের আগে দরকার হলে ডাক্তারদের 5000 ডাক্তারের একটা কনভেনশন আমরা করব এবং কলকাতার বুকে করব। যারা আজকে আসতে পারেনি তাদের সবাইকে আমরা সেদিনকে আসার সুযোগ করে দেব। সামনের সারিতে অনেক সিনিয়র ডাক্তাররা রয়েছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। তারা হাজার ব্যস্ততার মধ্যেও আজকে আমাদের এই সভায় এসে সশরীরে উপস্থিত হয়েছেন এবং আজকে আপনাদের সকলের সাথে যে সম্পর্কে ডায়মন্ড হারবারের সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি এবং আমি সাংসদ হিসেবে আবদ্ধ হয়েছি, সারা জীবন আমাদের সবার একে অপরের সাথে সম্পর্ক থাকবে। এটাই ডায়মন্ড হারবার মডেল।
এদিনের এই সম্মেলনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ ২৪ পরগনা জেলাশাসক সুমিত গুপ্তা ও রাজ্যের পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত প্রতিমন্ত্রী তথা বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক দিলীপ মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভার বিধায়কগণেরা। উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের চিকিৎসকেরা। এই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মোট ৮০০ জনেরও বেশি চিকিৎসক এই পরিষেবা দেবে বলে জানা গিয়েছে। পাশাপাশি প্রতিটি স্বাস্থ্য শিবিরে উপস্থিত থাকবেন ৫ জনেরও বেশি চিকিৎসকেরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নতুন বছরের এই স্বাস্থ্য শিবিরের ঘোষণার পর খুশি ডায়মন্ড হারবার এলাকার বাসিন্দারা। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।